রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো দেখো সকালে স্নানে ব্যস্ত হয়ে গেছি। আজকে খুব একটু স্পেশাল দিন, সব এসছে আমাদের বড় গিন্নি কুম্ভ মেলা থেকে। ওই যে হ্যাঁ হ্যাঁ,
আমার চিন্তা কর, আমার জুয়াই নেই ওর মধ্যে।
এই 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 যে কুম্ভ মেলা থেকে সব এসছে।
আরে তোমাকে শোনাবে না, তাহলে তো হবেই না।
অনেক অনেক রাতে এসছে, 2:30টার সময়। দেখেছো নাচন দেখো। তা আমরা তো পাপিটা
জয় প্রয়াগরাজের জয়,
জয় প্রয়াগরাজের জয়, জয় শ্রীরাম।
জয়। তো অত রাতে তো অভিনন্দন করতে পারিনি, তো আমাদের পাপি টাপি মানুষ যাবো ভেবেছিলাম, কিন্তু যেতে পারিনি। জল নিয়ে এসছে, এখন স্নান করব, একটু পুণ্যি কামিয়ে নি।
আমাদের ওই জায়গায় জায়গা হয়,
তো স্নান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন না এখন না, আমি করিনি আগে, ওই আগে ওইটা নিয়ে আসি। এটা মামিমা আমাদের
আমি এখন হালি শহরে যাব, আমার হালি শহরে বাড়ি। এখন সবাই আমার জন্য অপেক্ষা করছে, হ্যাঁ, সঙ্গমের জল নেওয়ার জন্য।
অপেক্ষা করছে নেওয়ার জন্যে।
হ্যাঁ,
আমরা পাপি গুপি মানুষ, আমাদের ওই জায়গায় জায়গা হয় না।
আর একজন দেখো এখানে দাঁড়িয়ে দিয়ে গঙ্গা জল ছেড়ে দিয়েছে। দা একটু জল দাও এর ভেতরে।
কমপ্লিট কমপ্লিট
এরা ভাগ্য আরেকটু রেখে দাও, শিবরাত্রির দিন স্নান করবো। হ্যাঁ
কুম্ভ মেলা যে জয় করতে পারবো ভাবিনি, কোনদিন যে যেতে পারবো ভাবিনি।
সত্যিই তাই। আর ইসে গেছিলেন কি গঙ্গাসাগরে?
গঙ্গা সাগর কোথায় ওখানে?
খোলো খোলো খোলো।
না না, গঙ্গাসাগরে যে আমাদের গঙ্গাসাগরে কি মানে গেছিলেন?
সঙ্গম না, ওইটা যাইনি।
ওটাতে যাবে, সামনে বছর যাবো সবাই একসাথে, আরো আরো ভালো লাগবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ আমি যাবো।
হ্যাঁ, কেন এই বছরে যেতাম, কিন্তু সামনের বছরে যাবো, পৌষ মাসে যাবো, খুব দারুণ লাগবে। এত পুণ্য করে নেবে, ওই পুণ্যটা করে নেবেন আগে।
এই পাওটুক থাকতে থাকতে কে বলবে, হ্যাঁ বাসে সেই জায়গাও তাই উঠলাম, শোয়া নেই আর ঘুম নেই, বাসে
হ্যাঁ হ্যাঁ
কোনো কষ্ট নেই।
বাসে কোনো কষ্টও নেই, ঘুম নেই। আমি যেই মানুষ না ঘুমালে পারি না সেই মানুষ, তাই কি অভ্যাস হয়ে গেছে, কি ভোরে উঠছি। তা 2টোর সময় এসে 2:30 নাগাদ উঠলাম।
হ্যাঁ হ্যাঁ, ফটো উঠাবি একটা ভালো করে।
আরে
হ্যাঁ
হ্যাঁ, আমিও ধরি, আমারও ফটো তোল, ইউটিউবে যেন ওঠে আমার ফটো, আমি দেখাইতে যেন পারি।
হুম, এদিকে আসো, এদিকে আসো। এই তো। জয় গঙ্গাসাগর, জয় প্রয়াগরাজের জয়।
প্রয়াগরাজ
জয় জয় প্রয়াগরাজের জয়।
বাবা একটু পাপ মুক্তি করো।
এরা যেতে পারেনি, তাই বাড়িতে জল এনেই আমি ঢেলে দিলাম।
বাবা
26 তারিখে ভিজে স্নান করতে।
তুমি আসো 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 আসো।
সবার জন্য জল নিয়ে এসেছি, সবাইকে এরকম করিয়ে করিয়ে দেবো।
জয় প্রয়াগরাজের জয়, জয় শ্রীরামের জয়।
এদের শরীরের গতি ভালো থাকে যেন।
তো
হাত দুটো এরকম করে, হাত দুটো এরকম করে সূর্য প্রণাম যেরকম করিস।
তো স্নান কমপ্লিট হয়ে গেল, জানি না কতটা কি পাপ ধুলো। জয় সূর্য দেবায় নমো।
সূর্য প্রণাম হবে।
নমো জব কুসুম সংসার কাশ্যপ্যাং মহাদুতিন ধন্তরং পাবগ্নি পমত দিবাকরই নমো। তো বাই বাই, সবাই ভালো থেকো। যারা যারা কুম্ভ মেলায় গেছো তাদের তো খুবই ভালো, খুবই পূর্ণ এবারে কামিয়েছো, কারণ 144 বছর পরে এই তিথিটা এসছে। ভেবেছিলাম যাবো কিন্তু পারলাম না, কোম্পানি অনেক চাপ। তো সবার জন্য রইলো প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। Bye bye.